উপজেলা পরিষদ নির্বাচনে কচুয়া উপজেলার বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করা হয়েছে। নির্বাচনে জেলা যুবলীগের সাধারণ সম্পাদককে হারিয়ে চেয়ারম্যান হয়েছে ইউনিয়ন যুবলীগ সভাপতি মেহেদী হাসান বাবু। বাগেরহাট প্রতিনিধি আতিয়া রহমানের ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আটই মে বুধবার শান্তিপূর্ণভাবে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। রাতে বেসরকারিভাবে ঘোষিত ফলাফলে বাগেরহাটের কচুয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন দোয়াত কলম প্রতীক নিয়ে বাড়িপাড়া ইউনিয়ন যুবলীগের সভাপতি মেহেদী হাসান বাবু। তিনি পেয়েছেন ছাব্বিশ হাজার নব্বই ভোট। মোটরসাইকেলে প্রতীক নিয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বাগেরহাটের জেলা যুবলীগের সাধারণ সম্পাদক মীর জাইশে আশরাফি জেমস। তিনি পেয়েছেন উনিশ হাজার চারশত সাতষট্টি ভোট। এছাড়াও চেয়ারম্যান পদে ঘোড়া প্রতীক নিয়ে নাজমা সারোয়ার পেয়েছেন আট হাজার চারশো পঁয়ষট্টি এবং কে এম ফরিদ হাসান আনারস প্রতীক নিয়ে পেয়েছেন তিনশত এক ভোট। এছাড়াও পুরুষ ভাইস চেয়ারম্যান পদে শেখ সুমন টিয়াপাখি প্রতীক নিয়ে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার প্রাপ্ত ভোট আটত্রিশ হাজার সাতান্ন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ ফিরোজ আহমেদ উড়োজাহাজ প্রতীক নিয়ে পেয়েছেন তেরো হাজার নয়শত ছেষট্টি ভোট। অন্যদিকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে হনুফা খাতুন কলস প্রতীক নিয়ে চব্বিশ হাজার চারশত চৌত্রিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মাধবী রানী শীল প্রজাপতি প্রতীক নিয়ে পেয়েছেন সতেরো হাজার পাঁচশত বাইশ ভোট এবং মোসাম্মদ ইয়াসমিন আক্তার হাস প্রতীক নিয়ে পেয়েছেন এগারো হাজার পনেরো ভোট। নির্বাচনী ভোট বেসরকারিভাবে ঘোষণা হওয়ার পরে নবনির্বাচিত কচুয়া উপজেলা পরিষদ চেয়ারম্যান মেহেদী হাসান বাবু বলেছেন,
আপনারা জানেন আমার পিতা মরহুম এস এম মাহফুজুর রহমান, উনি এই কচুয়া উপজেলার মানুষের ভালোবাসা, কচুয়ার মানুষের ভোটে নির্বাচিত হয়ে তিনবার কচুয়া উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। তিনি তার মৃত্যুর পরে এই নির্বাচনে তার ভালোবাসার মানুষের উৎসাহ পেয়ে আমি চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। আমি কচুয়া উপজেলাবাসীর কাছে কৃতজ্ঞ এবং তাদেরকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে কচুয়ার সকল মানুষ আমাকে তাদের ভালোবাসা দিয়ে ভোট দিয়ে নির্বাচিত করে এত বড় একটি দায়িত্বের জায়গায় বসানোর জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।